বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আমি চুল কাটছি আর কি। তো চুল কাটা তো এটা তো নতুন জিনিস নায় অধ্যক্ষ। আর চুল বাট্টি রাখা বালা, ঠান্ডার দেশো যত বাট্টি রাখবা চুল নানি আপনার, আপনার চুল পড়তো নায় আর কি। এটা আমার কথা না, আইজ থাকি 22 বছর আগে একজন মানুষ আমারে কইছলা, যে মানুষে কইছলা, ও বিচারার মাধ্যমে আমি সবসময় চুল কাটাই আর কি। তো বিচারা যে কুনানো আমি চুল কাটি আপনারারে দেখাইমু। এর আগে ওটাই কইতাম স্যার, কুনু প্রফেশন লইয়া কি, কুনু কাম লইয়া আমরা ছোট করিয়া দেখার কুনু সুযোগ নাই। আমরার দেশো আসলে একটা মানে কুসংস্কার আছে যে অমুকে ও নাফিতি কাম করে, ওটা করে। ও দেখউক্কা যে ভাইয়ে কি আমার চুল ফালারা পাকিস্তানি ভাই, খুবই বালা মানুষ, নমাজি মানুষ। দীর্ঘ 22 বছর ধরে আমি ও বিচারার মাধ্যমে চুল ফালাই। তো বিচারার ছেলে কি গফ করলা যে তাইন নাকি একজন লয়ার অইছইন, ব্যারিস্টার অইছে, কিন্তু অনো আইয়া বাপরে আর কি উইকেন্ডো হেল্প করে আর কি। এ যে একজন ব্যারিস্টার অইয়া কি, ইটা আসলে বিরল। কিন্তু আমরার দেশো তো কইবা ব্যারিস্টার অই গেছে, অনো আইয়া নাফিতগিরি করতো নি। কিন্তু বিচারা দেখউক্কা এখান বড় আলিশান ঘরর মালিক, ফ্রিহোল্ড ঘর, মর্গেজ নাই আপনার, ফ্রিহোল্ড করি দিছে। কিন্তু আমরা তো আসলে দেখউক্কা ইতা কাম অকলতরে আমরা মনে করি ওই যে দোষ মনে করি, কইয়া আল্লাহ, কুনু কাম অই আপনারটাই নাকি আপনে কর্ম করা কুনু শরম নাই, চুরি করা, ইতা কি, বাটপারি করা, ইতা অইলো আপনার গুনা। কিন্তু যে কুনু কর্মই আপনে যদি যে কুনু কর্ম করইন, কুনু কর্মরে ছোট করিয়া দেখার কুনু সুযোগ নাই আর কি। আর আমরা আসলে সব সময় নেগেটিভ জিনিস চিন্তা করি, আমরার মাঝে পজিটিভিটি জিনিস কম আপনার, আমরা বালা জিনিস কম চিন্তা করি, আমরার মাঝে খালি আর কি আপনার কুসংস্কার এগুলা বেশি আর কি। তো আমরা আসলে আমরার এই থটটা চেঞ্জ করা লাগবো, আমরা অলওয়েজ আমরা পজিটিভ থিঙ্ক করা কি উত্তম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলরে আমার সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আশা করি আপনারা ভালা আছইন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, আপনারার টেনে এই আবেদন রইল। আর আমরা অলওয়েজ আপনার পজিটিভ জিনিস চিন্তা করতাম। আমরার মাঝে নেগেটিভিটি বেশি। আপনার পজিটিভ জিনিস চিন্তা করলে আপনে মাইন্ড ফ্রেশ থাকে। আপনারে যদি কেউ সমালোচনা করে, মানুষ মাত্রই আমরারে ভুল ত্রুটির ঊর্ধ্বে নাই আমরা, কিন্তু আমরা সমালোচনা করতেই পারি একজনে। তো আমরা যে ভুলটা যদি আমরা নিজে ভুল মনে করি না, অন্যজনের চকুত ইটা কিবা ভুল ধরা পড়ছে, তো আপনে নিজের সমালোচনা নেওয়ার আপনে এবিলিটি রাখতা। খালি যে আপনে একজনের সমালোচনা করলা, আর আপনার সমালোচনা করলে আপনে এটা বেশি রাগান্বিত অই গেলা, এটা ঠিক নায়। আর মানুষ আশার উপরে বাঁচে। দেখইন যেন আপনারা কি, আমরা যদি হোপ ছাড়ি দেই আর কি, তে আমরা সবটা মনে করি যে অনেকে আমরা ওলান হতাশা অই যাই যে না, আমরার আর কোনো কিছুর জো নাই, কোনো ওয়ে নাই।
কইলাম আপনারারে যে অনেক সময় আছে আমরা অনেকটা নিরাশ অই যাই আর কি, যে কোনো আমরার জীবন যুদ্ধে যে কোনোটাতেই আমরা নিরাশ অই যাই। নিরাশ অইলে আমরা ওটাই কই যে না, আর আমরার কোনো চারা নাই, আমরার আশা নাই। আল্লায় কোরআন শরীফের মাঝে কইছইন যে বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বন্দারে, যতই গুনাহ করো, তুমি নিরাশ অইও না, মায়ুস অইও না। তো আমরা আসলে ও যে যদি ভাঙ্গিয়া পড়ি যাই, যে কোনো পরিস্থিতিত, বিপদ আপদ, সুবিধা অসুবিধা, এটা is a part of life. লাইফও আপনার আপস এন্ড ডাউনস এটা থাকবই। খালি যে আপনে জীবনও আপনে সারা জীবন সুখে থাকবা এটা নায়। দুঃখর পরে সুখ আইলে আপনার এই সুখর মর্মটা বোঝা যায়, কিংবা আপনার জীবনও যদি থুড়া স্ট্রাগল করইন না, কেউ তো সোনার চামচ মুখো দিয়া কইন জন্ম লইন না নি যে বাবা দাদা এরা হকল বিত্তশালী আছলা, আর বিত্তশালীর সন্তান অকল আর কি আপনার বেশিরভাগই বিগড়া অইন নাকি আপনার, কেন লাগি এটা তো যে ভৌতিক সম্পদ পাইলা না নি, এই সম্পদর কদর থাকে না। আর যারা একবারে তৃণমূল থাকিয়া জীবন যুদ্ধ করছে, এরা আপনার জীবনও বুঝে, আপনার আর কি ভ্যালু বুঝে, অন্য মানুষর বুঝে ভ্যালুটা। আর আমি একটা তো বিজনেসম্যানর দেখছিলাম, পড়ছিলাম আপনার যে ইন্ডিয়ার ওই সম্ভবত যে অনেক পয়সার সম্পদর মালিক, কিন্তু তাইন ছেলেরে আর কি দুনিয়ায় একটা এক্সপিরিয়েন্সর লাগি একটা সামান্য মুদির দোকানও কি তাইন 2 দিন কামও দেইন নাকি। আর এই মুদির দোকানেও জানে না এই ছেলেটা যে এত পয়সার মালিক, মানে তার বাপ এত মিলিয়নার, বিলিয়নার। কিন্তু তাইনরে প্রশ্ন করা হয়েছিল যে কেন লাগি আপনি এত সম্পত্তি থাকতে এই আপনার ছেলেরে এই দোকানও কামও দিলা, আর ছেলে হাইলি এডুকেটেড। কইলা যে আমি এই জায়গা থেকে উঠতে আইছি, আমি ওয়ান্স আপন এ টাইম এই দোকানো ইলান কাম করতাম, আর আমার ছেলেও এটা একটা রিয়েলাইজ করুক কেন লাগি যে মানুষ কত হার্ড ওয়ার্ক করে। যাই হোক, আমরা ওটাই আর কি আমার আজকের মেসেজ হইল আপনারার প্রতি যে, যে কোনো পরিস্থিতিতে আমরা নিরাশ হইতাম না। আমরা যদি আমরারে একবারে ভাঙ্গিয়া পড়ি যাই যে না, আমরার জীবনও আর কিচ্ছু নাই, একবার ফেলিয়ার হইছইন, দুইবার ফেলিয়ার হইছইন, আপনি কিপ ট্রাই করবা, ইনশাআল্লাহ আপনার যদি আল্লাহর উপরে ভরসা থাকে আর আপনি যদি হার্ড ওয়ার্ক করেন, তে আপনি ঘুরে দাঁড়াইতে পারবা। আর বেমারি দেখাত আপনার যে কোনো বেমারি মানুষ হইলে এরারে আপনি খোঁজ খবর লইতা, আত্মীয় স্বজনের মাঝে এরারে দেখাতো যাইতা। আর বেমারি মানুষের গালাত গেলে আপনি এইটাই কইতা যে ইনশাল্লাহ আপনার এটা কিচ্ছু নাই, এটা বেমার কমবো। আর এখন যদি বেমার জানোইন না আপনি জটিল বেমার, আর গিয়া যদি বেমারি গালাত গিয়া কইন, ইস ইস, আপনার তো মারাত্মক বেমার হইছে, আপনি তো বুঝছেন কোন সময় যে কিতা ঘটবো, তে বেমারিরে আর আপনি আরো ঘায়েল করিলা। ওটাই কইতাম আছলাম আর কি, আমি একটা জোত পড়ছিলাম আর্টিকেলও আপনার যে মানুষ আর কি আপনার জানে না কতদিন বাঁচবো আর কি, কিন্তু একটা আশা থাকে প্রত্যেক মানুষেরই যে আমি আসলে অনেক বছর বাঁচমু, মানে 100 বছর বাঁচমু, এরকম একটা মানুষের ধারণা থাকে। এই ধারণা নিয়েই মানুষে, আশা নিয়েই মানুষে পথ চলায়। আর যখন ওই আর কি আপনার মানুষের মেন্টালি মানুষ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যেমন জানিলা একটা বেমার হয়ে গেছে, কিবা মানুষে ডাক্তারে কইলা যে আপনার আর বেশি দিন নাই, তে ওই মন দুর্বল হয়ে যায়। আর মন দুর্বল হইলে আপনার দেখবা বেমার না হইলেও আপনি কি আর বেশি দিন বাঁচতে পারতেন না। তো অলওয়েজ আর কি আপনি মেন্টালি স্ট্রং থাকতা, আর যে কোনো পরিস্থিতি থাকি আপনারে নিজেরে আপনি পজিটিভ মনে করতা যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে যে অবস্থায় রাখছে আমি ভালোই আছি। আর বেমারির গালাত গেলে আপনি সব সময় আল্লাহ নবীও কইছেন যে আপনি হৌসলা দিতা, সাহস দিতা। আর এটা কইছেন যে এটা সুন্নত, আপনার বেমারির গালাত গেলে আপনি বেমারিরে সাহস দিতা যে না না, ইটা কিচ্ছু না, ইনশাআল্লাহ আপনার কমবো। কিন্তু আমরা দেখছি ইদানিং অনেক মানুষ আছে কোন জায়গাত কিতা কইতো না কইতো, এটা গিয়া বেমারি অকলর গালাত গিয়া আর বেমারি অকলরে ডর দেখাইয়া আইরা কি, তে ইতা মানুষ আর কি বেমারি দেখা গালাত না যাওয়া ভালা কি। যাই হোক, আল্লাহ হকলরে আপনার হেফাজত রাখতা। আর আমার চ্যানেল Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলটা আপনারা গ্রো করাত সহযোগিতা করবা। আপনারারে আমি বিশেষ অনুরোধ করতাম, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। আর আপনারা ভালা থাকবা, দোয়া করবা আমার লাগি। আর ইনশাআল্লাহ আগামী কোনো ব্লগো আপনারার লগে দেখা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।